بسم الله الرحمن الرحيم।
তার মধ্যে আমরা যে হাদিসটি পাঠ করেছিলাম সে হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলব। সেটা হচ্ছে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী আনাস ইবনে মালিক তিনি বর্ণনা করছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা আদম সন্তানই হচ্ছে ভুলকারী। এখান থেকে একটি মেসেজ নিয়ে যান। মনে করেন আপনি একটা সংগঠনের কর্মী, আপনার সংগঠনের আমির যেটাই বলছে ওটাই আপনার কাছে ওহী, নাউজুবিল্লাহি মিন জালিক। আর আপনার সংগঠনের বাইরের ব্যক্তি যতই কোরআনের আয়াত দিয়ে কথা বলুক, এই ব্যক্তির কথা এখন আর আপনি মানবেন না। এই নেচার আজকে আমাদের এই বিশেষ করে বাসুদেবপুর শমশেরগঞ্জ এলাকায় প্রত্যেকটা সংগঠন আছে, সবার এটা চিন্তাধারা হয়ে গেছে। যখনই ওদের সংগঠনের আমির একটা কথা বলছে তখন সেটা ওহি হয়ে গেল, আর অন্যের সংগঠনের আমির বললে সেটা শয়তানের পক্ষ থেকে হয়ে গেল, নাউজুবিল্লাহি মিন জালিক। এই হচ্ছে চিন্তাধারা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? কুল্লু বানি আদামা খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুলকারী। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তবে যেই ব্যক্তি তার ভুল থেকে কনভার্ট করে, ফিরে আসে, রিকভারি নেই, ব্যাকআপ নেই, সেই ব্যক্তি হচ্ছে উত্তম ভুলকারী। বলি সুবহানাল্লাহ। বলেন, সামান্য যদি স্লিপ অফ টাং কোনো জায়গায় হয়, যাবার যে মিস্টেক হতেই পারে মানুষের, কারণ প্রত্যেকটা মানুষই ভুল করবে, এ কথাই প্রমাণ করে এই হাদিস। হাদিস বর্ণিত হয়েছে সুনানে তিরমিজি গ্রন্থের 35 নম্বর অধ্যায়ের 49 নম্বর অনুচ্ছেদের হাদিস নাম্বার 2499, মুসনাদে আহমদ 12637। এছাড়াও ইবনে মাজাহ গ্রন্থের 4251 ক্রমিক নম্বরে হাদিসটি বর্ণিত রয়েছে। এছাড়াও বিভিন্ন হাদিসে গ্রন্থে এই হাদিসটি রয়েছে যেখানে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা জানিয়েছেন যে যে বা যারাই আদমের সন্তান হবে তারা ভুল করবেই, তবে ভুলের উপরে টিকে থাকা নয়, সেই ভুল থেকে ব্যাকআপ নেওয়াই হচ্ছে উত্তম ব্যক্তির পরিচয়। অতএব আমরা আসুন এই জাহান্নামে যাওয়ার কর্মসূচিগুলোকে পরিত্যাগ করি, মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসা আল্লাহ সন্তুষ্টির জন্য। আবার এই হাদিসটার ব্যাখ্যা করেছে ঘৃণা করতে হলে মানুষকে ঘৃণা করা, মানুষকে ঘৃণা করার কোনো হাদিস পৃথিবীতে নেই। এখানে অনুবাদ এবং ব্যাখ্যা ভুল হয়েছে। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী বাংলাদেশের বিখ্যাত প্রখ্যাত আলেম, আখতারুল আমান তারই ভাই, তার ছোট ভাই, দুইজনের কাছে আমি মাসলাটা পাঠিয়েছিলাম, সাইক আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মানুষকে ভালোবাসা আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মানুষকে ঘৃণা করা, এই হাদিসটার ব্যাখ্যা কি সঠিক হয়েছে? তো উনি বললেন না, একটা অনুবাদের সঠিক হয়নি, বরঞ্চ আল্লাহর অসন্তুষ্টি মানে আমরা জীবন দশায় মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে ভালোবাসতে বাসতে আমাদের মৃত্যু হয়ে গেল, মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, সম্পর্ক ছিন্ন করা নয়। কোনো মুসলমান মুসলমানের সাথে 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করতে পারে না, অথচ একটা সংগঠন আরেকটা সংগঠনের সম্পর্ক নেই, চারিদিক মিলিয়ে ঘোলাটে। আমাকে এবং আপনাকে জানকারি অর্জন করতে হবে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জনের মাধ্যম দিয়ে এসবগুলোকে লাথি মেরে ছুঁড়ে ফেলে এক কাতারে সামিল হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, সূরা আল ইমরান 3 নম্বর সূরা 103 নম্বর আয়াত। এই বাস্তবতাকে লক্ষ্য করে আমাদেরকে ইউনিটি তৈরি করতে হবে, কারণ আমাদের মধ্যে রয়েছে ডিভাইড অ্যান্ড রুল, আমাদেরকে করে দেওয়া হয়েছে ভাগ, দলে দলে বিভক্ত, আর আমাদের উপরে চলছে শাসন। অতএব আমরা ফিরে আসি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে জীবনকে গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বাবা জীবনকে এ বিষয়গুলো জেনে মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণাঙ্গ সেফায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে সেফায়ে কামিল আজিলা দিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি, উপস্থিত ভাই এবং বন্ধুগণদের আত্মীয় স্বজন, পিতা মাতা, কেউ বা কেউ যে বা যারা এই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, কবরের শাস্তি মাফ করুন, জান্নাতের বিছানা বিছিয়ে দিন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি।